এইখানে এখন দেখছি তিনটা, এই তিনটা লেখা লেখি চলছে, বিক্রি হয়ে গেছে। যে মহিষগুলি মূলত বিক্রি হয় সেগুলি এখানে নিয়ে আসা হয় বিক্রির জন্য। রসিদ দিয়ে খাজনা পরিশোধ করে রসিদ সংগ্রহ করেন ক্রেতারা, তারপরে নিয়ে যান। তো এগুলি বেশ সুন্দর সাইজের, মাঝারি সাইজের লালন পালন উপযোগী মহিষ বিক্রি হয়েছে কাহারোল মহিষের হাট থেকে। কত বেচলেন?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দুই লক্ষ পঁয়তাল্লিশ। ধন্যবাদ দাম জানানোর জন্য, ধন্যবাদ। এই যে এই জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এই যে এই জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এই মাত্রই শুনছিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ। এই যে আরো এক জোড়া কিন্তু আসলো, মানে এই জোড়াও বিক্রি হয়েছে, অর্থাৎ এই জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ। দুই লক্ষ পঁয়তাল্লিশের পরে আরো তিনটা দেখছি আমি, দুই লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে নিলেন। লালন পালন উপযোগী। কি করবেন লালন পালন? পোষার জন্য নিলেন। বাড়িতে আরো আছে নাকি? মানে পুষ আগে পুষতেন। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই জোড়া। দুই লক্ষ পঁয়তাল্লিশের পরে বাকিগুলো একটু দেখি কত কোনটা বিক্রি হলো। ভাইজান এই জোড়া কত দিয়ে নিলেন? ও ভাই, এই জোড়া ছোট জোড়া কত দিয়ে নিলেন? এক লক্ষ ছেষট্টি হাজার। এই যে ছোট জোড়া এক লক্ষ ছেষট্টি হাজার। এই যে এই জোড়া এক লক্ষ ছেষট্টি। লালন পালন উপযোগী মহিষ বিক্রি হচ্ছে আজকে হাটে প্রচুর, এক লক্ষ ছেষট্টি হাজার। এইটা বড় বড় বড়টা, এইটা কত? এটা বেশ বড় সাইজের আরিয়া, মোটামুটি বড়। এই যে আর এক জোড়া আসলো, এই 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 জোড়াও বিক্রি হলো, এই যে এইমাত্র এই জোড়াও আসলো। বেশ ভালো বেচাকিনি হচ্ছে কিন্তু কাহারোল মহিষের হাটে প্রচুর বেচাকিনি হয়, প্রতি হাটেই এরকম প্রচুর বেচাকিনি হয়। এইটার দাম এখনো জানা যায় নাই। বড় ভাই কত দিয়ে বিক্রি হলো নিলেন এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভালো পাইছেন মাত্র, আসলে দাম দাম ভালো পাইছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ছয় মাসে ধরেন, ছয় মাসে প্রতিদিন হাফ কেজি বাড়বে, এক লক্ষ পঁয়ত্রিশ মাত্র। আর এই জোড়া কত হলো? এই জোড়া এই জোড়া এই জোড়া এই জোড়ার দাম একটু জানি। ভাইজান এই জোড়া কত হলো?
দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। দুই লক্ষ বিশ এই জোড়া, এই জোড়া দুই লক্ষ বিশ।
আপনি নিলেন দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে লালন পালন করবেন, তো পূর্ব অভিজ্ঞতা আছে আপনার?
জি জি জি
মানে
জি আগে আছে, আমাদের অভিজ্ঞতা আছে।
মানে আরো মহিষ,
হ্যাঁ, মহিষ আছিল, ছিল অনেক মহিষ ছিল।
তো গরুর চাইতে লালন পালন সহজ, লালন পালনটাও সহজ।
মহিষের লাভ বেশি। জি, সহজ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ তথ্য দিয়ে সহযোগিতা করবার জন্য। এই জোড়াই এই এই ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, দুই লক্ষ বিশ হাজার টাকা এই জোড়া লালন পালন করবেন। মহিষ লালনের লালন পালনের অভিজ্ঞতা পূর্ব থেকেই আছে, তো যাদের এরকম টুকটাক অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এই হাটে আসেন। এই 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 ধরনের মহিষগুলো তারা কিনে নিয়ে যান হাট থেকে। বেচা কিনে কিন্তু মহিষের হাট কাহারোলে বেশ ভালোই হয়। এই যে এই লালন পালন উপযোগী মহিষ হস্তান্তর প্রক্রিয়া হয়ে গেল এখানে। এই যে হস্তান্তর, এনারা ক্রেতা বিক্রেতা এখানে উভয়ই আছেন। দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এই জোড়া বিক্রি হলো। এই যে লালন পালন উপযোগী kaharol mohisher hat আজকে শনিবার সাত ফেব্রুয়ারি, সপ্তাহে একদিনই এই হাট অনুষ্ঠিত হয়। এ জোড়াও দেখালাম, যে জোড়া সেই জোড়া এই জোড়াও বিক্রি হলো।